হাই হ্যালো সকলকে। তো এটা নিয়ে আমি চারবার আজকে লাইভটা কেটে এখন অবধি এলাম। আজকে লাইভটা ভীষণ প্রবলেম করছে, ভীষণ প্রবলেম করছে। তো তোমরা যে বা যারা লাইভটাতে জয়েন করছো বা জয়েন হয়ে আছো, প্লিজ একটু বলো যে অডিও ভিডিও ক্লিয়ার আছে কি না, তোমরা ঠিকমতো দেখতে বা শুনতে পাচ্ছ কি না, ঠিক আছে? কারণ কি যে আজকে প্রবলেম হচ্ছে লাইভটাতে আমি সত্যি কিছু বুঝতেও পারছি না। মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে এবার। এটা নিয়ে 5 নম্বর বার আমি মনে হয় লাইভে এলাম এখন। তো প্লিজ একটু জানিও তোমরা যে লাইভটা ঠিকঠাক মতো দেখা বা শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো, নাহলে এবার আমি কেটে দেবো আর আমি আজকে লাইভে আসবো না। কারণ আর কতবার একদিনে কেটে কেটে আসবো বলো? চার পাঁচবার, 5 মিনিট, চারবার লাইভে এলাম, 4-5 মিনিট করে লাইভে থাকছি, কিছুই শোনা যাচ্ছে না, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না। তো ভীষণ মুশকিল আর কি সেটা। তো প্রত্যেককে বলবো যারা যারা লাইভটিতে দেখতে পাচ্ছ, যাদের কাছে লাইভের নোটিফিকেশান পৌঁছেছে, একটু তাড়াতাড়ি করে প্লিজ প্রত্যেকে জয়েন করো আর হাই হ্যালো কমেন্টের মাধ্যমে জানিও যে অডিও ভিডিও ক্লিয়ার আছে কি না, ঠিক আছে? তোমরা ঠিকমতো দেখতে বা শুনতে পাচ্ছ কি না। সব ঠিক আছে, আগেও ঠিক ছিল, সে বলেছিল শুনতে পাইনি, সে ভুল বলেছিল, তাই? হারাধন বলো, শুনতে পাচ্ছ এবার? নিচে কমেন্ট করেছিলাম ঠিকঠাক আছে। আচ্ছা, তোমাদের কমেন্টগুলো আমার কাছে ঠিকমতো শো করছে না তো। তোমাদের যে কমেন্টগুলো আমি পড়বো দেখবো সেগুলো অনেক সময় শো করছে না। এই দেখো তোমাদের, তুমি তো এখন জয়েন হয়ে আছো, বাট আমার ওখানে জিরো জয়েনিং দেখাচ্ছে। কি বলবো বলো, কি বলবো আমি বলো, কিছুই বলার নেই। প্রবলেম করছে আজকে লাইফটা, ভীষণ প্রবলেম করছে, জানি না কি কারণে, কেন কি যে ইস্যু হয়েছে ভগবান সেই জানে। একটা করছে তোমাকে দেখাবে না, একটা করেছে তোমায় দেখাবে না, হ্যাঁ সেটাই। হ্যাঁ আজকে মনে হচ্ছে আমার লাইফটা কারোর কাছে শো করবে না, বুঝেছো?
ওদের পলিসি এটা। একটা কম দেখায়, আমরা দেখতে পাচ্ছি একজন জয়েন হয়েছে আর একটা লাইক হয়েছে। ধুর, জয়েনই কেউ হচ্ছে না তো ভালো করে। এবার দেখো, জয়েন না হলে আমি কথা বা গল্প কার সাথে করব, তাই না? হুম। কি সমস্যা হচ্ছে বলো তো? 3-4 মিনিট করে লাইভে থাকছি, বাট এত এত প্রবলেম কেন হয় আমি বুঝতে পারি না। একদিন হয় না, একদিন হয়, আবার একদিন হয় না, কি মুশকিল যে হয় না, মানে ভীষণ ডিস্টারবেন্স একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে, ভীষণ মুশকিল। চট করে লাইনটা কাটবে না, আমি আছি তো। ওকে। আজকে অ্যাকচুয়ালি লাইভ করার যে মুডটা চলে আসবে। আজকে অ্যাকচুয়ালি লাইভ করার যে মুডটা সেটাই এবার কেচিয়ে গেছে আর কি, চলে গেছে সেটাই। হ্যাঁ, এত ডিস্টার্ব হলে কি আর হয় বলো, তোমরাই বলো, এত ডিস্টার্ব হলে আর কি করে হবে? দেখা যাক আসে কিনা, দেখা যাক সবাই। এর আগে তো চারবার এলাম, ভীষণ প্রবলেম ভীষণ প্রবলেম করে করে লাইফটা চারটে লাইফ কাটতে হয়েছে, ঠিক আছে। এইবার এটা 5 নম্বর বার, এবার কাটবো, আর আজকের মতো লাইভে আসবো না। হাই বৌদি, কেমন আছো? ভীষণ ভালো আছি সর্দার, তুমি কেমন আছো? অবশ্যই একটু জানিও তুমি কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ সেটাও একটু জানিও। তিনজন জয়েন হয়েছে, আমার এখানে তো কিছুই তেমন দেখাচ্ছে না, কি করে কি বলবো বলো। ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের এত এত সাপোর্টে তো ভালো তো আছি, বাট আজকে লাইফটা আমাকে ভীষণ ডিস্টার্ব করছে, যার কারণে একটু একটু খারাপ হয়ে যাচ্ছি, ঠিক আছে, একটু একটু খারাপ হয়ে যাচ্ছি। এটা নিয়ে ওই যে বললাম, এটা নিয়ে আমি পাঁচবার লাইভ এলাম, এর আগে আমি চারবার লাইভটা কেটেছি। চারবারই প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করেছে লাইফটা। তো আমি জানি না যে এই লাইফটা কি চলবে, কত দূর কি হবে না হবে, আমার কোনো আইডিয়া নেই। যদি দেখি যে তেমন জয়েনিং এই লাইফে হচ্ছে না, কোনো ডিস্টার্ব হচ্ছে, আমি এই লাইফটা এক্ষুনি কেটে দেবো, আর আজকে আমি লাইভে আসবো না, আবার কালকে দেখা যাবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বারুইপুরেই। বারুইপুরের পেয়ারা খুব বিখ্যাত। বারুইপুরে কিছুদিন আগেও আমি থাকতাম, মানে বারুইপুরে থাকতাম না, ওই লাইন দিয়ে যেতাম, আমি ডায়মন্ড হারবারে থাকতাম, আমার হাজব্যান্ডের জবের সূত্রে আর কি। তো গেছি বারুইপুর, আমি গেছি। আর thank you so much Baruipur থেকে আমার লাইফটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ওখানে ঠান্ডা কেমন বলো, বারুইপুরে কেমন ঠান্ডা বলো? যদিও মানে আমি এখন ওখানে তো যাচ্ছি না, তাই বলতে পারবো না।
কিছুদিন আগে থাকতাম ওখানে। ওখানে থাকতাম না, ওই যে বললাম ডায়মন্ড হারবারে থাকতাম, ওখানে যাওয়ার পথে যেতাম। তবে বারুইপুরে পেয়ারা আমি শুনেছি ভীষণ বিখ্যাত। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে একটু বলো প্রত্যেকে। তোমরা যারা যারা যে কজন জয়েন হয়েছো প্লিজ একটু জানিও যে তোমাদের ওখানে ঠান্ডা কেমনভাবে পড়েছে। আমাদের এখানে তো মারাত্মক ঠান্ডা পড়েছে, ঠিক আছে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আমাকে দেখে তোমরা আশা করবো সেটা বুঝতেই পারছো। যাই হোক, সেটা বড় কথা নয়। বারুইপুর পেয়ারা সিউড়িতে পাওয়া যায়, তাই? তাহলে পার্সেল করে আমার বাড়িতে সবাই পাঠিয়ে দাও। আমাদের এখানে ভালোই ঠান্ডা, আপনাদের ওখানে কেমন? ভীষণ ঠান্ডা, ভীষণ। আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে আগে বলো, ঠিক কতটা ঠান্ডা হতে পারে? আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে? ঘরের মধ্যে সোয়েটার, তারপরে চাদর, কম্বল সব চাপা দিয়ে আমি বসে আছি, ঠিক আছে? প্রচণ্ড ঠান্ডা, মারাত্মক লেভেলের ঠান্ডা যেটাকে বলে। তো আজকে জয়েনিং কোথায় গো? 7-8 মিনিট হয়ে গেল, এই জয়েনিং তো থাকে না আমার লাইভে। লাইভে তো এইরকম জয়েনিং থাকে না। কি প্রবলেম হচ্ছে আজকে বুঝতে পারছি না। আপনার বাড়িটা কোথায় বললেন না তো? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে হুগলি। তোমার বাড়ি কোথায় একটু? তুমি তো বলেছো, sorry sorry sorry, I'm so sorry. আমার বাড়ি হুগলি গো। আমারও তো সিউড়িতে ব্যাপক ঠান্ডা, তাই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে। আমি তো সোয়েটার, চাদর, কম্বল যা পেরেছি সব পরে বসে আছি আমি, এত ঠান্ডা পারা যাচ্ছে না। তবে সিউড়ি আমি কখনো যাইনি। আমি যেহেতু ডায়মন্ড হারবার যেতাম তাই জন্য আমার বারুইপুর নামটা চেনা বা আমি গেছি। সিউড়িটা আমি কখনো যাইনি, সবে সিউড়ির নাম শুনেছি আমি। আর বাকি যারা যারা লাইভে জয়েন হয়ে আছো বা জয়েন হচ্ছ প্লিজ একটু তাড়াতাড়ি করে কমেন্ট করতে থাকো। আজকে লাইভটা আমাকে প্রচণ্ড পরিমাণে ঝোলাচ্ছে। দাদা আসেনি ডিউটি থেকে? না গো, দাদা এখনও ডিউটি থেকে আসেনি, দাদা এখনও আসেনি ডিউটি থেকে। আমরা ছজন জয়েন দেখতে পাচ্ছি, আমার এখানে তো এখনও অবধি তিনজন দেখাচ্ছে। এখন আবার একজন দেখাচ্ছে বললাম বলে। আজকে লাইভটা হবে না, বুঝেছো তো? আমারও পুরো মুডটা কেচিয়ে গেছে লাইভের, এতবার কেটে কেটে এসছি না লাইভটা, কিন্তু কমেন্ট দুজন করছি। হ্যাঁ, আমার লাইভের মুডটা আজকে, লাইভটা করার মুডটা একদম কেচিয়ে গেছে আজকে। আজকে লাইভটা আর হবে না, বুঝেছো হারাধন? কালকে আসবো লাইভে আর কি। হুম।
তো চলো যাই হোক, চলো লাইভটাকে অফ করলাম, কালকে দেখা হবে। আজকের মতো টাটা। 10 মিনিট হয়ে গেল লাইভে জয়নিং, এটা যদি হয় তাহলে আর কি বলবো। সিউড়ি বীরভূম তারাপীঠ মন্দির আছে, শ্রীনিকেতন মেলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। হ্যাঁ আমি বললাম সিউড়ির নাম শুনেছি, ঠিক আছে, বীরভূম সিউড়ির নাম আমি শুনেছি, বাট আমার কখনো যাওয়া হয়নি, সেটা বললাম। দেখা যাক কখনো যদি যাই, দেখা হবে তোমাদের সকলের সাথে। তো চলো কালকে লাইভে আসবো, কালকে তোমাদের সাথে দেখা হবে। আজকে অনেকবার লাইভে এসেছি, লাইভটা একদম মানে বিশ্রী রকমের লাইভ হয়েছে। তো চলো টাটা, সকলে ভালো থেকো, বাই।